মেথি শাকের চচ্চড়ি এরকমভাবে বানালে গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে মেথি শাকের চচ্চড়ি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নেওয়া যাক। কিছুটা মেথি শাক আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে শিম আমি এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। বেগুন একটু বড় করেই কেটে নিয়েছি, কেননা বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখানে আলু আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এখন বেগুনগুলো আমি দুদিকটাই খুব ভালো করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম কেটে রাখা শিম। আলু আর শিমটা মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি 1 ইঞ্চির মতো আদা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আদাটাও আমি খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে আদাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি মেথি শাক। মেথি শাকটা দিয়ে খুব ভালো করে আলু আর শিমের সাথে আমি কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে শাকটা আমি আলু আর শিমের সাথে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো।
এখন সব মশলা আমি শাক আর সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা ভালোভাবে কষানো যাবে। মিনিট দুয়েক সময় ধরে মশলাটা আমি শাক আর সবজির সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। নুন আর চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখন কড়াটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা বেগুনটা আমি একটু পরেই দিলাম, মিনিট পাঁচেক পরে দিলাম, কেননা বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এটা একটু পরেই দিলাম। আবারও কড়াটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই রকম গ্রেভিও রাখতে পারেন, তবে মেথি শাকের চচ্চড়ি একটু শুকনো শুকনো করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি আরেকটু শুকনো করে নেব। দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। এতে চচ্চড়ির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। রান্নাটা আমার একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।